আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন আজকে পুকুর থেকে মাছ ধরবো, কি কি মাছ উঠে আপনাদের দেখাবো। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন। ঘর তালা দিয়ে নিছি, একটা ব্যাগও নিয়ে নেই, যদি বড় মাছ উঠে তত বালতিতে করে আনা যাবো না, ব্যাগে করে আনতে হইব। তো আমি নামবো না পুকুরে, নামতেও পারি ঠিক নাই, কারণ আমার একটু ঠান্ডা লাগছে। আমার আব্বা জাল নিয়ে গেছে, দেখি জাল দিয়ে মাছ ধরবো। পুকুরেও পানি কমে যেতেছে গা, কারণ এখন তো শীতকাল, বৃষ্টি হয় না। আর এখন রোদও ওঠে অনেক, প্রচুর রোদ উঠছে, দেখেন কিচ্ছু দেখা যায় না রোদের জন্য। ধানও কাইটা লাইতেছে মানুষ, কিছু কিছু সবাই যারা ধান পাকছে তারা কাইটা ফেলতেছে ধান। এত পরিমাণ রোদ তাকানো যায় না। আমাদের এদিকে এখন ধান কাইটা তারপরে জমিতে রাখা দিব, ধান শুকাইলে একবারে তারপরে লইয়া যাব। রোদ আছে, যারা ধান কাটবো খুব আরামে ধান নিতে পারবো। আয়সা পড়ছি পুকুরে, একদমই পানি নাই পুকুরে। দেখেন পানি দিব কোন থেকে, পানিও দেওয়া ব্যবস্থা নাই যে মেশিন দিয়ে পানি দিব। একদম রোদে কমে গেছে পানি। এদিক দিয়ে পেয়ারা গাছ লাগাইছি, আর এখানে আছে মেহেন্দি গাছ একটা, লেচু গাছও আছে। এই সাইড দিয়ে পেঁপে লাগাইছে, গোল পেঁপে। তো এগুলারে মানুষ নিয়ে যায় দেখে বাইন্দা রাখছে, পাকছে এটা, এই যে পাকিয়ে গেছে, লাল হয়ে গেছে। ঘরে একদিন দুই দিন রাখলে নরম হয়ে যাবে। দেখেন শীতের দিনে পেঁপে অতটা ভালো লাগে না, মানুষ নিয়ে যায়। একটা লেবু গাছ ছিল, দুইটা লেবু ধরছে, আগে একটা নিয়ে গেছে, আজকে দেখি আর একটা নিয়ে গেছে। আর এই ধানগুলা দেখেন, এগুলা আমরা এই যে পোলাও খাই, এই পোলার ধান। এগুলা দেখতে কতটা সুন্দর দেখা যায়, আর খুব সুন্দর গ্রান দেখেন। তো যে জমির মালিক বলছি যে আমার কয়েক কেজি চাউল দিয়েন, ধান কাটলে তারপরে অনেকখানি জমিয়ে লাগাইছে এই ধান। আর একটা পেঁপে গাছ আছে এদিক দিয়া, এটাও পেঁপে গাছটার পেঁপেগুলা বাইন্দা রাখছি। এটা দুই একদিন পরে ফারা যাবে। বড় পেঁপেটা একটু একটু লাল হয়েছে। আর আমার এদিক দিয়ে সিম গাছ দেখেন, আগে দুন্দুল গাছ আছিল, ওই যে দুই একটা দুন্দুল আছে, দুন্দুলটি পারে নিয়ে যেতে যাবে, এই যে বাদ দিয়ে যাবে। আর সিম ফুলাইতেছে মাশাআল্লাহ অনেক। ডাটা বানিয়েছিল, ডাটা দেখেন বীজ হয়ে রয়েছে। আমি জানিও না যে এখানে ডাটা আছে। আর এদিক দিয়ে লাগাইছে ওই যে লাউ, মিষ্টি কুমড়া, লাউ হয়েছে না এখনো। ওই যে আমার আব্বা মাছ ধরতেছে, কয়েকটা পুঁটি মাছ পাইছে, মাছ ধরুক তারপরে আপনাদের দেখা যাচ্ছে যে কি মাছ ধরলো।
এদিক দিয়ে একটা মিষ্টি কুমড়া গাছ লাগাইছে, দেখেন ছোট্ট একটা কুমড়াও হয়েছে। আর একটু বড় হইলে কুমড়াটা কাইটা নিব, কারণ আমার কাছে কাঁচা কুমড়া ভাল লাগে, পাকা কুমড়া অতটা ভালো লাগে না আমার কাছে। মাছ ধরা শেষ, চলেন যাই দেখাই আপনাদের, বাড়িতে যাই দেখাবো কি মাছ ধরছি। ব্যাগেও মাছ আছে, বালতিতে আছে। ওই আমার আব্বা এখনো জাল মারতেছে, দেখি আর মাছ উঠেনি। মাছ ধইরা আসা পড়ছি বাড়িতে, অনেক রোদ, অনেক কষ্ট হয়েছে। তো দেখেন আমার পুকুর থেকে কি মাছ ধরে আনছি। এটা হইতেছে গ্লাস কাপ মাছ। মাছ আমি বয়ও ধরতে চাই না, কারণ এই মাছের অনেক শক্তি। এটা গ্লাস কাপ মাছ। তো আমার পুকুরে 8-9টার মতো মাছ ছাড়ছিলাম, কিচেনে গেছে এই মাছের ভিডিও, কিন্তু ব্লকে দেখানো হয় নাই। এটাই লাস্ট মাছ, আর নাই মাছ। এটা আমি ঘুরাইতে পারতেছি না, কারণ এটা অনেক ওজন। আরও ছোট ছোট মাছ ধরছি, দেখাই আপনাদের ছোট মাছগুলা। আর ছোট ছোট এই মাছগুলা ধরছি, দেখেন তেলাপিয়া মাছ দুইটা আর কই মাছ। বাবারে বাবা, অনেক শক্তি মাছের। আর এই যে পুঁটি মাছ আছে, ছোট ছোট টাকি মাছ আছে। এই যে মাছ ধরে আনছি, কাটবো এখন। আমি তো অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললেও শেষ করতে পারবো না, আমি অনেক অনেক খুশি যে আমার পুকুরের মাছ এত বড়। তো যারা যারা এই মাছের রান্নার ভিডিও দেখতে চান, মাসিকারা কিচেন যায় দেখতে পারেন। অনেকে আমি জানি আমার দুটোটা চ্যানেলে দেখেন। তো কিচেনে রান্না করবো এই মাছটা আমি। এরা পুরুষ মাছ, আর পুরুষ মাছ কিন্তু একটু বেশি মজা লাগে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার পাশে থাকেন।